পাশাপাশি দুইটা ছবি, একটায় শোয়েব, অন্যটায় রবি। দুজনে টাইগার ক্রিকেটের আইকনিক ফ্যান, কিন্তু ভারতে এসে দুজনার ভিন্ন অভিজ্ঞতা। একজনের সঙ্গে সেলফি তুলতে লম্বা লাইন, অন্যজন অভিযোগ তুললেন ভারতীয় সমর্থকদের দ্বারা মারধরের। অবশ্য রবির এমন অভিযোগ নতুন নয় মোটেও, চেন্নাইয়েও ছিল একই ফিরিস্তি। রবির ফেসবুক ঘাটলে চক্ষু হবে ছানা বড়া। মুশফিক, মিরাজ, মুস্তাফিজ, তামিম, সাকিব, রিয়াদ, লিটন, কার সঙ্গে ছবি নেই তার। একজন ক্রিকেটার সমর্থক হিসেবে ছবি থাকতেই পারে, কিন্তু সমস্যাটা অন্যখানে। গুঞ্জন আছে ক্রিকেটারদের সঙ্গে এই ভালো সম্পর্কের নাম ভাঙিয়ে বাড়তি সুবিধা নেন রবি। এমনকি এতে তাকে সরাসরি অর্থ ও স্পন্সর দিয়ে সহায়তা করেন একাধিক সিনিয়র ক্রিকেটার। তবে সেখানেও রবি রাখেন লুকোছাপা। এই যেমন ভারতীয় গণমাধ্যমের দাবি, দেশটিতে রবি খেলা দেখতে এসেছেন মেডিকেল ভিসায়। বিসিসিআই এর নিয়ম নীতির তোয়াক্কা না করে মাঠে প্রবেশ করেন স্পন্সরের পোশাক গায়ে জড়িয়ে। এমনকি ভারতীয় দর্শকদের সঙ্গে বাজে ব্যবহারের অভিযোগও আছে তার বিরুদ্ধে।
আরএফএল গ্যাস স্টোভ পঁচিশ পার্সেন্ট গ্যাস সাশ্রয়ী, তাই টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট।
এবার প্রথম দিন অর্থাৎ শুক্রবারের ঘটনায় নজর দেওয়া যাক। গণমাধ্যমে রবির ভাষ্য মতে পূর্ব পাশের গ্যালারিতে তাকে মারধর করেছে ভারতীয় সমর্থকরা, যার ফলে এক পর্যায়ে তিনি অজ্ঞান হয়ে পড়েন। কিন্তু পুলিশের দাবি ভিন্ন। তারা বলছে রবিকে মারধরের কোনো প্রমাণ মেলেনি, এমনকি ডাক্তারি পরীক্ষাতেও ধরা পড়েনি কোনো আঘাতের চিহ্ন। শেষমেশ তাকে দেশে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় পুলিশ। আসতে পারে ভারত ভ্রমণের নিষেধাজ্ঞাও। তাহলে প্রশ্ন আসে, কেন এমনটা করেছেন রবি? অবশ্য সেটা তিনি ভালো বলতে পারবেন। হতে পারে মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করতেই এই পন্থা বেছে নিয়েছেন তিনি। নিরাপত্তা সহ নানা কারণেই এই সিরিজ পাচ্ছে বাড়তি গুরুত্ব। হয়তো বিশ্ব মিডিয়ায় নিজেকে তুলে ধরার এটা একটা অসৎ পরিকল্পনা রবির। অবশ্য বাস্তবতা মেনে এই বিষয়ের সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। তবে একটা বিষয় স্পষ্ট, ক্রিকেটারদের নাম ভাঙিয়ে যাতে কেউ বাড়তি সুবিধা না নেয় কিংবা কোনো অতিরঞ্জিত কিছু না করতে পারে, সেটা দেখভালের দায়িত্ব সংশ্লিষ্ট ওই ক্রিকেটারের ওপরই। দিন শেষে ভিন দেশের গ্যালারিতে এই রবিরাই তো বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে, তাই তো তাদের আচরণও হওয়া চাই সংযত। কারণ এই ঘটনা শুধু ব্যক্তিকেন্দ্রিকই সীমাবদ্ধ থাকে না, বরং কাঁটাতার পেরিয়ে তা ছড়িয়ে পড়ে দুদেশের মানুষের সম্পর্কেও। মাহবুব রিমন, সময় সংবাদ, কানপুর, ভারত।